ভেতরে।
সর, সর।
ও মা, আমিও দেখবো।
তুমি তো আপনি।
কি বলছিস শুনতে পাচ্ছি। হ্যাঁ।
এই দেখো, দেখ, এই দেখো বন্ধুরা।
সর না।
না, আবার লাইভটা স্টার্ট করো।
লাইভটা স্টার্ট করি, লাইভে কেউ আসুন না, কি দেখাবো?
ও বাবা রে, পারছি না। আরে একজন আইরে তোদের অনেক ভালো ভালো জিনিস দেখাবে। রাখ রাখ, ওই ব্যাগে রাখ।
হ্যাঁ, ট্যাক্সি লাগবে, দাঁড়াও।
আর একজন আসো, অনেক ভালো ভালো জিনিস
থাক, ওই লাইটটা চালু থাক, কিছু করবি না, আমি এক্ষুনি আসছি। সর সর, ফোনটা পড়ে যাবে, থাক করে শোন না, সর, ফোনটা না পড়ে যাবে।
দেখে যা না। তাড়াতাড়ি লাইফে জয়েন করো। একজন জয়েন করে বলবি।
এই দেখো বন্ধুরা, এই দেখো।
এটা মায়ের হাত।
আরে এভাবে ভিডিও বানিয়ে ছাড়।
বিশাল, এর মধ্যে শুধু সাজের জিনিস আছে।
এটা তো কাজল।
মা লাইক করে তখন দেখবি।
দাঁড়া, তোর মা লাইভ করে। এটা আছে লাইট মি না,
ল্যাকমের কাজ। ভালো তো।
অন্য কোম্পানি একটা দেখে মা কি যাবে।
কোনটা
মায়ের তিনটে হাত।
এটা তো।
একজন লাইফে জয়েন করে তাকে তাড়াতাড়ি মাকে ডাক। কই চলে গেল ছিল।
আর এটা আমার, এটা এটা বুনু, এটাও আমি বুনু, এটা এটা সাইকেল বুনু।
আমার মা কি করছিল লাইভে? বা লাইভে একজন জয়েন করেছিল, চলেও গেল।
ভালো সর সর, যা,
ও, এটা বাই করবো না।
না না না,
ও মা, আমার ও মা,
সব জয়েন করবি, সর।
সত্যি শুয়ে যাওয়া, নাহলে এরা বকবে,
পড়ে গেলে দেখবে।
না, আমার
এটা খুলবি না, খুললে কিন্তু খুব মারবো আমি।
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, অনু রান্না ঘর অনু ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের দেখালাম যে জামা কাপড় কি কিনেছি, এগুলো দেখিয়ে দিয়েছি। তো তোমাদের দেখানো হয়নি যে সামান্য কিছু সাজের জিনিস কিনেছি, সেগুলোই তোমাদের আজকে দেখাবো। তো চলো তাড়াতাড়ি শুরু করি, আজকে লাইভটা কিন্তু তাড়াতাড়ি শেষ করবো আমি, ঠিক আছে?
মা, এটা আগে দেখিয়ে দাও, এটা আগে দেখিয়ে।
তারপরে আবার এক জায়গায় যাবো। সবার আগে দেখাই, দেখো মিষ্টির মিষ্টি হচ্ছে ক্লিপ আর ব্রেসলেট মিষ্টি।
ব্রেসলেট।
এটা দেখো, এই দেখো আমাদের মিষ্টির ক্লিপ আর ব্রেসলেট, দূর থেকে দেখা। এই দেখ, এটা মিষ্টি, মিষ্টি আংটিটা কই?
অনেক নিচে ঢুকে গেছে।
আর এই যে আমি একটা গার্ডার কিনেছি দেখো, ডবল খোপা করার জন্য।
তুমি অনেক
কাজল, এই যে এটা হচ্ছে কিসের কাজল, আমি আপ টু 24 ইয়ার স্কাই কালার কাজল।
দেখো বন্ধুরা,
আর দেখো হারের সেট কিনেছি, দেখো এই একটা সেট,
এটা আমি পরবো।
এই একটা সেট, আর এই একটা সেট। এই দেখো তিনটে সেট কিনেছি দেখো। তো কোন সেটটা ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো, এই দেখো একটা বড় হার আর দুটো ছোট ছোট সেট।
ও আমি এই হাতটা পরবো।
এগুলো সব আমার ভাই পছন্দ করে দিয়েছে, আর নিজে পছন্দ করার কোনো মুহূর্ত নেই, তোমরা সবাই জানো। এই সেট তিনটে কিনেছি, আর বেশি কিছু কিনিনি আমি। আর এই যে বৃষ্টি বর্ষার এরকম দুটো মিষ্টি, দাঁড়াও দাঁড়াও, তোমারটা দেখাবো, তোমারটা দেখাবো, দাঁড়াও তোমারটা দেখাবো, শোনো।
আর
এইটা হচ্ছে বৃষ্টি, এই দেখো গলার লেহেঙ্গার সাথে পরার জন্যে।
ও মা, এটা আমার, ও এটা আমার।
হ্যাঁ তোমার, তোমার তোমার। আর এটা যে মিষ্টির চুড়ি দেখো, এরা এত জ্বালাতন করছে ঠিকঠাক করে দেখাতেই দিচ্ছে না। এই যে মিষ্টি স্টোনের চুড়ি লেহেঙ্গার সাথে, খুলবে না, খুলবে না।
দাও, দেবো না।
এই কাঁটা ক্লিপ আর এই যে গার্ডার খোপা টোপা করার জন্য কিনেছি, আরও আছে।
ব্লেন্ডারটা আগে রেখে দে।
এই যে ব্লান্ডার, এটা কিনেছি।
ও এটা আমি ছাড়াও করে পরবো।
গাচ্ছি কিনেছো আবার?
ও মা, এই দেখো মুখ।
আর এই যে দুটো মালা কিনেছি খোপা করার জন্য, এখন এই মালাগুলো প্রচণ্ড উঠেছে। এই যে দেখো,
আর একটা এরকম বড় গোলাপ কিনেছি,
এই যে এক পাতা ক্লিপ কিনেছি, কটা থাকবে তাও জানি না।
সবগুলোই হয়নি।
এই যে টিকের পাতা কিনেছি
এখানে গেলে দেখি এটা
তিনটে।
এই একটা আছে, আছে, এই একটা, এই একটা, এই একটা।
ঘাটিস না, ঘাটিস না। চার পাতা টিপ কিনেছি, পাঁচ পাতা, ছয় পাতা।
এই দেখো মাথাটা বড় মা।
এই টিপগুলো এত কেনাকাটা করে ফেলেছি, এই টিপগুলো ফ্রিতেই দিয়ে দিয়েছি এই কটা।
হ্যাঁ
আর এই যে বৃষ্টি বর্ষার ঝুমকো চুড়ি অনেক খুঁজে খুঁজে পেয়েছি।
কাকে দেখো, এটা কি
আর আমরা যেদিনে গিয়েছি সেদিনে ঝড় বৃষ্টি উঠেছে, মানে তার রাত বিকেলেই ঝড় হবে সেরকম মার্কেটও খোলা নেই।
কাকি?
এই যে
ও
হ্যাঁ না
না যাদবপুর।
কাকি এই দেখো, ও কাকি এই দেখো,
এই যে, আর এই যে গোলাপ খোপা করার জন্য এটা।
ও কাকি এই দেখো আমার কি, কাকে দেখো, কাকে
আর এই যে আমি চূড় কিনেছি, চূড় পরার জন্য।
দেখি দেখি কত কিনলে।
কাকে দেখো,
এই দেখো, এই দেখো এই চূড়টা কিনেছি।
পড়ায় ছুরি।
এই দেখো,
আর ফেস পাউডারটা দেখো,
কাকে দেখো আমার ছুরি।
সবাই সন্ধেবেলা আসবে দেখো, শাড়ি দেখতে আসবে কেন?
আর ফেস পাউডারটা।
দেখাও।
আমাদের খুলনা।
আর দেখো আর এক ধরনের চুড়ি কিনেছি, দেখো খুলবি না। এই দেখো এই এক ধরনের চুড়ি কিনেছি, এটাও ভাই পছন্দ করে দিয়েছে, সিম্পলের মধ্যে। এটা এক ধরনের।
আর একটা রাখ।
আর তুমি তো খুঁজো। আর আর দিদি মা তো খুঁজো।
আর এই যে বৃষ্টি পাশে চুল বার করে দুটো গার্ডার কিনেছি, এই দুটো গার্ডার, আর এরকম মোটা গার্ডার দুটো কিনেছি। দেখো একটা দেখিয়েছি আর দেখানো হয়নি।
ও আমি ছোট কিনতে নেব।
আর এই যে
মা এটা তিনটে না চারটে ছিল, নেই তো?
হারিয়েছে গেল কোথা,
না, কটা আছে কোনো পিঙ্ক গার্ডার?
এরকম তিন গার্ডার চারটে ছিল,
পিঙ্ক গার্ডার চারটে
হাতটা সরা।
আর একটা।
এই দেখো দাঁড়া না, হারিয়েছিস।
হ্যাঁ।
খুব তাড়াহুড়ো করে সাজের জিনিসগুলো দেখিয়ে দিয়েছি, তার কারণ তোমরা যা বুঝতেই পেরেছো কেন টানাটানি শুরু করে দিয়েছি, যদি নষ্ট হয়ে যায় তো ব্যাস গেল। তো আমি চেষ্টা করবো মানে ব্লগ করে সমস্ত বিষয়টা ঠিকঠাক করে দেখানোর। আর সত্যি কথা বলতে আর হাতে গোনা কটা দিন, মানে জামাই ষষ্ঠীর কদিন আগেই বিয়ে, তো সেভাবে খুব ব্যস্ত হয়ে পড়বো, তাই দেখাতে পারছি। দেখো মানে এখন সারাদিন মানে সকাল থেকে সেই এখন পর্যন্ত, সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছি, তো তখন থেকে এখন পর্যন্ত মানে এখনো পর্যন্ত রেস্ট নিইনি। সেই সকাল 6টা থেকে উঠে কাজ করে যাচ্ছি। যেমন তো বৃষ্টি হয়েছিল আর আমাদের ঘরটা পুরো বস্তি বাড়ি হয়ে গেছিলো, এত নোংরা নোংরা জামা কাপড় 5-6 দিনের ভিজে হয়ে আছে, শুকাতে দেওয়া, এটা করা ওটা করা, এই করতে করতে প্রচণ্ড একটা মানে এর মধ্যে পড়েছিলাম। তো এই সব কাটিয়ে এই সবে ঘুম থেকে মানে সবে উঠে বসেছি। এবার যাবো এই যাদবপুর যাব, কারণ ভাইয়ের কিছু কেনাকাটা এখনো বাকি আছে, সেগুলো কেনার জন্য ভাইয়ের সাথে যাদবপুর যাব। দুই মেয়েকে পড়তে দিয়ে ছোট মেয়েকে নিয়ে যাদবপুরে যাব, সেখান থেকে আবার কিছু কেনাকাটা করব, তারপরে বাড়ি আসবো। এসে তোমাদের আবার যদি চেষ্টা করি লাইভে এসে দেখানো, নাইলে একদম মায়ের বাড়িতে গিয়ে দেখাবো। আর এই দুদিন আমি খুব ব্যস্ত, আর ব্লাউজ ফ্লাউজ ঠিকঠাক করে কাটানো হয় না, কিচ্ছু না, কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। তো চেষ্টা করবো ওখানে গিয়ে তোমাদের কিছু দেখানোর লাইভ করে। আর মায়ের ওখানে এমনই সমস্যা যে নেট আর চলে না, নেটই চলে না, কি হবে কি জানি, নেটই চলে না, নেটওয়ার্কের এতটাই সমস্যা। দেখো আজকে চোখ মুখ পুরো বসে গেছে আর গালটাল সব বসে গেছে, মানে একটু ঘুমায়নি, সারাদিন খাটনি আর খাটনি, পা হাজায় পুরো খেয়ে গেছে। পায়ের অবস্থা তোমরা দেখলে ছুটে পালিয়ে যাবে, এমন পায়ের অবস্থা যে আমার এই বয়সে আমার পায়ের যে অবস্থা, পা এত হাজায় খেয়েছে মানে 80 বছর বয়স হয়ে গেছে, এমনই অবস্থা জানো তো। তো যাই হোক সব কিছু সামাল দিতে চলতে হবে, পায়ের অবস্থাটা খুব খারাপ। এখন আমি সেরিকল লাগিয়েছি, লাগাতে পাটা যেন একটু হালকা হচ্ছে। তো এখন মেয়েটিকে পড়তে দিতে যাবো, পড়তে দিয়ে তারপরে যাবো যাদবপুরে। তার মধ্যে বৃষ্টি নেমে যাবে, দেখো মেঘ করে এসেছে, জামা কাপড়গুলো সব বাইরে মেলা আছে, তুলতে হবে।
জামা কাপড়গুলো সব বাইরে মেলা আছে, এগুলো তুলতে হবে, এইসব কাজকর্ম সব পড়ে আছে। এসে আবার ব্যাগ ট্যাগ গুছাতে হবে, তারপরে যেতে হবে। জানি না কি করবো, কি করে যাব। তো রাতে যদি পারি একটু লাইভে আসবো। আর ভাইয়ের বিয়ে এখনো বাকি আছে, কিন্তু আমাদের আগের থেকে যাওয়া, তার কারণ হচ্ছে ভাইয়ের আশীর্বাদী শুক্রবার দিন, তার এক সপ্তাহ পরে বিয়ে। তারপরে এবার দেখো প্রচুর কাজ আছে, বাবা আগের থেকে গিয়ে সেখানে আছে ঠিকই, কিন্তু বাবা তো সেভাবে কোনো কাজ করতে পারছে না, মেয়েদের কাজ কি করতে পারবে? পরিষ্কার পরিচ্ছন্ন করে তাও বাবা করছে। এবার আমরা যদি বাবা আমার বা মানে আমরা যদি না যাই, সেই পরিষ্কার পরিচ্ছন্ন করা কাজকর্ম করে দিয়ে কিছু হয় বল, তাই জন্য আগের থেকে যাওয়া। তো এখন বন্ধুরা লাইভটা আমি শেষ করে দেবো আজকে তাড়াতাড়ি, কেননা আজকে যখন যাদবপুর যাবো, মেয়ের দিকে পড়তে দিতে যাবো। তো চলো তোমাদের একটা বাইরের আবহাওয়াটা একবার দেখিয়ে দিই, চলো। রে। এই দেখো বাইরের পরিবেশটা, আকাশটা কিন্তু পরিষ্কারই আছে, বাইরে অনেক জামা কাপড় মেলা আছে, এগুলো তুলবো, তুলে ঘরে মিলে দিয়ে যাবো যেন কালকে শুকনো হয়ে যায়, সকালকে পাখা চলবে তো সারা রাত। এরকম একটা চিন্তা ভাবনা করেছি। সমস্ত যেখানে যা ছিল প্রায় কেচে দিয়েছি, আর কিছুটা কাচতে বাকি আছে, এসে কাচবো। আর এসে দেখবো তো ঘর তো আবার নোংরা হয়ে আছে, কোনো ঠিক নেই। তো বন্ধুরা আজকে লাইভটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর তোমাদের আজকে মানে বেশিক্ষণ তোমার সাথে লাইভে থাকতেও পারলাম না, বেশিক্ষণ কথাও বলতে পারলাম না, তার কারণ জানো তো যাদবপুরে যাবো, দেরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই কমেন্ট করে বলবে যে জিনিসপত্রগুলো কেমন হয়েছে আর কোন জিনিস সবচেয়ে ভালো হয়েছে। আমি অবশ্যই ব্লগ করে তোমাদের ধীরে সুস্থে দেখাবো, তোমরা ঠিকমতো দেখতেও পাওনি। আমি ব্যাক ক্যামেরা, সামনে ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা, সব ক্যামেরাতে দেখাবো আমি ঠিকঠাক করে কোন জিনিসটা কীরকম হয়েছে। লাইভে সেভাবে কিছু দেখাতে পারলাম না। তো আজকে লাইভটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা। আমি এখন যাবো যাদবপুরে, আর যদি পারি লাইভে আসবো। টাটা। যাদবপুরে গিয়ে যদি পারি চেষ্টা করবো লাইভে আসা। টাটা।